প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমরা আগের ভিডিও দেখেছিলাম হেজি জিয়নকে বলে, আমি তোমার ভাই জিয়নের সাথে প্রেম করব, তোমার কোনো অসুবিধা নেই তো? পরের দিন হাওনের যখন ঘুম ভাঙে সে দেখে জিয়ন বাইরে শুয়ে আছে। তখন তো হাওনের সব কিছু মনে পড়ে যে রাতের বেলায় সে কী কী করেছে। আর তার তো এটাও মনে পড়ে জিয়ন রাতে তাকে কিস করেছিল। এটা ভাবতেই হাওন তো লজ্জায় লাফাতে থাকে আর সাবানের উপর পা পড়ে সে বাথরুমে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। বাথরুমে পড়ে গিয়ে হাওনের পা ভেঙে যায় আর এই পা ঠিক হতে একটু সময় লাগবে। হাওন যখন হসপিটাল থেকে আসে তখন সবাই তার অনেক কেয়ার করে। সিয়ন তার জন্য খাবার আনে, মিন তার জন্য নতুন নতুন জামা কাপড় আনে। এদিকে সিয়নের ম্যানেজার সিয়নকে জানায় তার আর হাওনের ছবি ভাইরাল হয়েছে। এটা দেখে তো সিয়ন খুব টেনশনে পড়ে যায়, কারণ কয়েকদিন আগে সবাই জানতো মিনের গার্লফ্রেন্ড হচ্ছে হাউন। এখন যদি হাউনকে তার সাথে দেখে তাহলে হাউনের অনেক বদনাম হবে। এ কারণে সে ম্যানেজারকে বলে সে যেন এই জিনিসটা সামলায়। আর এখানটায় আমরা আরও দেখি সিয়ন সে হাউনকে এতটাই পছন্দ করতে শুরু করেছে সে তো তার জন্য ভালোবাসার গানও লেখে। অন্যদিকে হাউনকে দেখি সে তো মিনের সামনে হেজির অনেক প্রশংসা করে আর বলে হেজি সত্যি তোমাকে অনেক ভালোবাসে। এরপরে দেখি জিয়ন যখন বাথরুমে আসে সে দেখে হাউন অনেক কষ্ট মষ্ট করে চুল ধরার চেষ্টা করছে কিন্তু পারছে না। তখন জিয়ন হাউনের চুল ধুয়ে দেয়। অন্যদিকে হেজি সে মিনের রুমে যায়। সে দেখে মিন তার আর তার ভাইয়ের ছোটবেলার ছবি এখনও সেখানটায় আছে। আর সেখানে যখন মিন আসে তখন হেজি তাকে প্রশ্ন করে, আমি কে? আমি কি তোমার বন্ধু নাকি তোমার বন্ধুর বোন? মিন বলে, তুমি আমার কেউ হও না। এই কথা শুনে হেজি কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। ঠিক তখনই সেখানে জিউন চলে আসে। সে যখন হেজিকে কান্না করতে দেখে সে মিনের কাছে যায় আর বলে, তুমি ওর সাথে সবসময় এমনটা কেন করো? আর এই কথায় কথায় দুই ভাইয়ের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। এর মধ্যে সেখানে হেজি এসে তাদের দুজনের ঝামেলা থামায়। হেজি মিনকে বলে, আজ থেকে আমি জিউনের সাথে রিলেশনশিপে যাব, এতে অবশ্যই তোমার কোনো সমস্যা হবে না। দূর থেকে এইসব হাওনা শুনে আর এইসব শুনে তার খুব কষ্ট হয়, কারণ সে তো জিউনকে পছন্দ করতে শুরু করেছে। হেজি জিউনকে প্রপোজ করায় মিনের মন খুব খারাপ হয়। এদিকে হেজি সে জিউনকে বলে, তোমাকে এখন আমার প্রপোজালের উত্তর দিতে হবে না, একটু ভেবে তারপরে উত্তর দিও। এদিকে হাউন সে তো মন খারাপ করে তার বান্ধবীকে সব কথা বলে। সব শুনে ওর বান্ধবী বলে, হয়তো হেজি শুধুমাত্র জিয়নকে পছন্দ করে, জিয়ন হয়তো অন্য কাউকে ভালোবাসে। এই কথা শুনে হাউন খুশি হয়ে যায়, কারণ জিয়ন তাকেই কিস করেছিল। এখন হাউন এটাই চেক করতে চায় জিয়ন তাকে সত্যিই ভালোবাসে কিনা। হাউন সোশ্যাল মিডিয়ায় দেখেছিল কেউ যদি কাউকে ভালোবাসে তাহলে সে যাই করুক না কেন তার উপরে একদম রাগ করে না। আর এই কারণে হাউন জিয়নের পরীক্ষা নেয়। প্রথমে সে জিয়নকে বই দিয়ে মারে, কিন্তু জিয়ন তাকে কিছু বলে না। এরপর ইচ্ছে করে সে জিয়নের গায়ে জুস ঢেলে দেয়, জিয়ন তাতেও কিছু বলে না, জিয়ন তাতেও কিছু বলে না। আর এরপরে হাউন জিয়নের ঘরে গিয়ে তার জিনিসপত্র পুরো উল্টায় পাল্টায় ফেলে। কিন্তু এইবার জিয়ন খুব রেগে যায়। সে হাউনকে বলে, তোমার হয়েছেটা কি, এসব কেন করছো?
তখন হাউন মুখ ফুলিয়ে বলে, একটা অসুস্থ মানুষের উপরে কে এভাবে চিৎকার করে? আমি অসুস্থ থাকায় সবাই আমার জন্য কত কিছু করেছে, কিন্তু তুমি তো আমাকে একবেলা খাবারও খাওয়াওনি। এটা শোনার পর জিনের একটু খারাপ লাগে। অন্যদিকে মিন সে তো হেজির উপরে নজর রাখছিল। সে তাকে গিয়ে বলে, তুমি আমার জন্য জিওনকে ব্যবহার করছো? হেজি বলে, মোটেও না। ঠিক তখনই জিওন এসে হেজিকে নিয়ে যায়। আর এইসব দেখে তো জিওনের ভীষণ জেলাস ফিল হয়। মিন তো রেগে মেগে জিওনের ঘরে গিয়ে তার প্রিয় গাড়িটাই ভেঙে দেয়, কিন্তু সেই জিনিসটা আবার হাওন দেখে নেয়। মিনের কাজকর্ম দেখে হাওন বুঝে যায় হেজি জিওনকে প্রপোজ করায় সে খুবই জেলাস ফিল করছে। হাওন মিনকে জিজ্ঞাসা করে, তোমার কি হিংসা হচ্ছে? মিন বলে, একদম না। এরপর হাওন সিওর কাছে যায় আর বলে, হেজি তো অনেক সুন্দর, হেজির বদলে কেউ কি আমাকে পছন্দ করতে পারবে? শিন বলে, হ্যাঁ অবশ্যই, কেন নয়, তোমাকে তো আমার হেজির থেকেও বেশি সুন্দর লাগে। আসলে শিয়ন তো আগে থেকেই হাওনকে পছন্দ করে। সিয়ন যে লাভ সং লিখেছিল সেটা রিলিজ হয়ে যায়, আর এই অ্যালবামের সব লাভ সংগুলো সে হাওনের জন্যই লিখেছিল। সিয়ন যখন সরাসরি হাওনকে গানগুলো শোনাচ্ছিল তখন হাওনেরও মনে হয় ওই গানগুলো সিয়ন তার জন্যই লিখেছে। কিন্তু একটু পরে ভাবে, না না, এটা সম্ভব নয়। এরপরে দেখি জিয়ন সে হাওনের জন্য খাবার নিয়ে এসেছে। সে হাওনকে বলে, এই নাও তোমার খাবার, আর এরপর আমাকে কথা শোনাতে পারবে না যে আমি তোমার জন্য কিছু করিনি। এরপর দেখি হাওয়ান জিওনের সাথে ডক্টর কাছে যায় চেক আপ করানোর জন্য। হাওনের পা ঠিক হয়ে গেছে। এরপর তারা দুজনে অনেকটা টাইম একসাথে সময় কাটায়। হাওনের হাব ভাব দেখে জিওনও বুঝে যায় হাওন তাকে পছন্দ করে। জিওন হাওনকে তার কাছে টেনে নেয়। তখন হাওন তাকে জিজ্ঞাসা করে, তুমি কি কাউকে পছন্দ করো? জিওনের উত্তর দেওয়ার আগে হেজি তাকে ফোন করে, যার ফলে জিওনকে তখনই হেজির কাছে যেতে হয়। এখানে জিওন জানতে পারে হেজির বাবা দেউলিয়া হয়ে গেছে আর তার বাবা এখন পুলিশ স্টেশনে, আর তার থাকার জায়গাও নেই। অন্যদিকে মিন সেও হেজির সমস্যার ব্যাপারটা জানতে পারে। এদিকে হেজির থাকার জায়গা না থাকায় জিওন হেজিকে স্কাই হাউসে নিয়ে আসে। এদিকে আমরা গ্র্যান্ডপার ম্যানেজার সম্পর্কে জানতে পারি। গ্র্যান্ডপার যে নতুন ওয়াইফ, তার ছেলে ছিল এই ম্যানেজার, কিন্তু এই ব্যাপারটা কেউই জানে না। গ্র্যান্ডপার ওয়াইফ খুবই লোভী ছিল। ম্যানেজার তো জানতোও না যে তার মা গ্র্যান্ডপাকে বিয়ে করছে। ম্যানেজারের মা ম্যানেজারকে লোভ দেখায় এই সব সম্পত্তি তার নামেই হয়ে যাবে, কিন্তু ম্যানেজার তার মায়ের কথা মতো চলে না। অন্যদিকে হাউন সে মন খারাপ করে বসে আছে। ঠিক তখনই সেখানে জিওন আসে আর তাকে বলে, তখন তুমি ঠিকমতো বাড়িতে এসেছিলে তো? আসলে তখন আমি তাড়াহুড়ো করে হেজির কাছে গিয়েছিলাম, আর হ্যাঁ, তুমি একটু হেজির খেয়াল রেখো। এই কথা শুনে হাউন ভাবে জিওন হয়তো শুধুমাত্র হেজিকেই ভালোবাসে। পরের দিন যখন হান ঘুম থেকে উঠে দেখে বাড়িঘর পুরো শান্ত, কোনো চিৎকার চেঁচামেচি নেই। যখন সে কেয়ারটেকারের কাছে এ ব্যাপারে জিজ্ঞাসা করে তখন কেয়ারটেকার বলে, বাড়িতে এখন একটা মেয়ে এসেছে না, তার জন্য সব ছেলেরা ভদ্র হয়ে গেছে। এটা শুনে হাওন বলে, আমিও তো একটা মেয়ে, আমিও তো এতদিন ছিলাম, আমার সামনে তো সব ছেলেরা নর্মালি থাকে, তার মানে কি ওরা আমাকে মেয়ে ভাবে না? তখন হাওন ভাবতে থাকে হেজির মধ্যে এমন কি আছে।
আর একটু পরেই দেখি হাউন মেয়েদের মতো সাজুগুজু করেছে। হাউনকে সাজতে দেখে সিয়ন তো অবাক হয়ে যায়। আর যখন সেখানে জিয়ন চলে আসে তখন হাউন সে লজ্জা পেয়ে সেখান থেকে চলে আসে। অন্যদিকে আমরা মিনকে দেখি সে হেজির কাছে আসে। সে হেজিকে বোঝাতে থাকে সে কেন তখন তার ফোনটা ধরতে পারেনি। হেজি শুধু তাকে মাত্র এইটা বলে, তুমি এইবারও জিয়নের থেকে পিছিয়ে রয়ে গেলে। এখানে মিনের একটু খারাপ লাগে। মিন হেজির মন জয় করতে চায়, সে কি পারবে হেজির মন জয় করতে? এখন শুধু এইটাই দেখার বিষয় মিন হেজির মন কি করে জয় করে, আর সেটা আমরা পরের পার্টে দেখব। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।